আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। এবং আজকে খুব দুঃখের সাথে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি সেটি হচ্ছে বাংলাদেশের স্মরণকালের ভয়াবহ বন্যা। এক্স্যাক্টলি শুরুতেই আমি কিছু আপনাদের জন্য কিছু হেডলাইন্স এবং ছোট্ট কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি যে বাংলাদেশে বন্যার পরিস্থিতিটি কি হচ্ছে বর্তমানে, এবং ঠিক তারপরে আমি আসব অ্যাকচুয়াল সিনারিও নিয়ে যে কি হচ্ছে, কেন হচ্ছে, ভারতকে কেন দোষারোপ করা হচ্ছে, ভারতই বা কি করেছে, সেই বিষয়গুলো নিয়ে আসছি এই সংবাদের ইন্ট্রোগুলোর পরে। বন্যায় চার জেলায় আট জনের মৃত্যু। টানা ভারী বৃষ্টি ও বাঁধ খুলে দেয়ায় ভারত থেকে নেমে আসা উজানের ঢলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, খাগড়াছড়ি, চট্টগ্রাম, হবিগঞ্জ, মৌলভীবাজারে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। বন্যার পানিতে লাখ লাখ মানুষের বাড়ি ঘর, ফসল জমি তলিয়ে গেছে। যেসব এলাকায় তৈরি সেসব এলাকায় তৈরি হয়েছে মানবিক বিপর্যয়। এর মধ্যে চার জেলায় আট জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিস্তারিত ঢাকা পোস্টের প্রতিনিধিদের পাঠানো সংবাদে আমি এটি পড়ছিলাম ঢাকা পোস্ট থেকে। সো আপনারা দর্শক, একটি জিনিস তো মোটামুটি ক্লিয়ার যে বাংলাদেশের কোন কোন জেলায় প্লাবিত হয়েছে। ফেনী প্লাবিত হয়েছে, নোয়াখালী প্লাবিত হয়েছে, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া প্লাবিত হয়েছে। আজকে থেকে মানে আজকে আমি আমি যে খবরটি পেয়েছিলাম যে হবিগঞ্জ, মৌলভীবাজারেও পুরোটাই প্লাবিত হয়ে গেছে। এখন মূল কথাতে আসি, সেটি হচ্ছে এই বাংলাদেশের বন্যাকে ঘিরে দোষারোপ করা হচ্ছে ভারতকে। ভারতের এখানে কি দোষ, সেই বিষয়গুলো নিয়ে আমরা একদম খুঁটিনাটি আমরা আলোচনা করব। তার আগে আরও একটি বিষয় আমি আপনাদেরকে একটু জানাতে চাচ্ছি, সেটি হচ্ছে দুটি হেডলাইন, সেটি আমার স্ক্রিনশটগুলোতে আপনাদের জন্য দেয়া রইল। স্ক্রিনশটগুলো থেকে আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। banglanews টোয়েন্টি ফোর বলছে, ডুম্বুর বাঁধের গেট আপনা আপনি খুলেছে দাবি ভারতের।
এই নিউজটি কিন্তু, এই সংবাদটি কিন্তু বাংলাদেশের কোনো রিপোর্টার করেনি, বরং এটি করেছে ভারতের আগরতলার রিপোর্টার, banglanews টোয়েন্টি ফোরের আগরতলার যে রিপোর্টার আছেন তিনি করেছেন। তিনি লিখেছেন, ভারতের ত্রিপুরায় অবস্থিত ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের গেট স্বয়ংক্রিয়ভাবে খুলেছে বলে দাবি করেছেন ত্রিপুরা সরকারের বিদ্যুৎ দপ্তরের সচিব অভিষেক সিং। অভিষেক অভিষেক সিং বলেন, ডুম্বুর বাঁধে তিনটি গেট রয়েছে। পানির স্তর সমুদ্রপৃষ্ঠ থেকে চুরানব্বই মিটার হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে গেটগুলো খুলে যায় এবং অতিরিক্ত পানি বেরিয়ে যেতে থাকে। আবার পানির স্তর চুরানব্বই মিটার হয়ে গেলে নিজে থেকেই বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে মানুষকে কোনো কাজ করতে হয় না। এবারও তাই হয়েছে। অথচ বেশ অনেকগুলো পত্রপত্রিকায় আমরা দেখছিলাম যে একত্রিশ বছর পর বাধ্য হয়ে আগরতলা, I mean Bharat, এই ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের যে গেটটি আছে সেটি খুলে দিয়েছেন, এক প্রকার বাধ্য হয়ে এটি বলা হচ্ছে একত্রিশ বছর পর। অতএব এই একত্রিশ বছরের মধ্যে কিন্তু এমন বহু বৃষ্টি হয়েছে, এমন বহুবার হয়েছে যেখানে পানি বিপদসীমার থেকে একটু উপরে চলে গেছে, চুরানব্বই মিটারের উপরে চলে গেছে, তখন কিন্তু এই এটি খুলেনি। আমি জানি না ওই বিষয়টি যে আসলে এটার ভেতরে কি মেকানিজমস আছে, তবে বাংলাদেশের তরফ থেকে যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে বৃষ্টি হতেই পারে, পানির লেভেল বেড়েই যেতে পারে, তাতে কোনো সন্দেহ নেই। এটি প্রাকৃতিক দুর্যোগ এবং প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কারো কোনো হাত থাকে না। তবে গত মাসের একটি রিপোর্ট যেটি বলছে সেটি হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীন অবস্থায় উনি বলেছিলেন যে সামনের মাসে বন্যা হতে পারে এবং সেই ব্যাপারে সেই বিষয়ে প্রপার প্রস্তুতি নেয়ার জন্য। অতএব আমাদের বর্তমান সরকার যারা আছে তারাও জানতেন যে সামনের মাসে এই বন্যা হতে পারে এবং এই মাসে যেহেতু ভারী বৃষ্টিপাত হচ্ছিল, ইন that case আমাদের আবহাওয়া আমাদের আবহাওয়াবিদ থেকে নিয়ে সকলেই আমরা জানি যে বন্যা হতে পারে, সকলেই জানি বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, একটা অনুমান করা ছিল। বাকিটা তো উপরওয়ালা, উপরওয়ালা ব্যতীত অন্য কেউ হয়তোবা কারোর হাত নেই এই বন্যাতে। তবে ভারত এই বাঁধ খুলতে যাচ্ছে সেটি ভারত আগে থেকে বাংলাদেশকে জানাতে পারত, এটি আমি মনে করছি। কেননা অতীতে এটি বহুবার হয়েছে, যেটি আমি কিছুদিন আগে কিছুক্ষণ আগেই বলছিলাম যে একত্রিশ বছরের মধ্যে এমন বহুবার বৃষ্টি হয়েছে, বহুবার বাঁধ খোলার কথা হয়েছে, যেটি কিনা বাংলাদেশকে ভারতের কর্তৃপক্ষ আগে থেকে জানিয়ে দিয়েছে যে এটি আমরা করতে পারি যদি আমাদের পানির লেভেল বেড়ে যায়। এটি ভারতের জন্য একদম ন্যায্য বিচার, কারণ ভারতের যদি পানির লেভেল বেড়ে যায় সেটি সে বাংলাদেশে ছাড়তেই পারে, ঠিক আছে, ফাইন। কিন্তু বিগত সময়গুলোতে ভারত যেটি করেছে সেটি হচ্ছে বাংলাদেশকে ইনফর্ম করেছে, বাংলাদেশকে জানিয়েছে যে আমরা এটি করতে যাচ্ছি, সো that Bangladesh আগে থেকে একটা প্রিপারেশনে থাকে। Bangladesh could have taken preparation. So এইবার কিন্তু সেটি করা হয়নি। এবার যেটি করা হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশকে ভারত কোনোভাবে ইনফর্ম করেনি, বরং ইনফর্ম না করে আপনার যেটি করেছে সেটি হচ্ছে তারা ডিরেক্ট বাঁধ খুলে দিয়েছে, যেটিতে বাংলাদেশে খুব বেশি বাংলাদেশকে খুব বেশি আঘাত করেছে। কারণ Bangladesh এখানে স্পষ্ট একটি বিষয় যেটি বলা হচ্ছে, ভারত থেকে নেমে আসা উজানের ঢলে, মানে Bangladesh কিন্তু একটু নিচু জায়গা এবং ভারত ভারত এবং Bangladesh দুটোই হচ্ছে নিচু জায়গা, ঠিক আছে, বা যে অঞ্চলগুলো বর্ডার সাইডগুলো, কিন্তু ভারত কি করেছে, আন্তর্জাতিক যেই নীতিমালা সেই নীতিমালার লঙ্ঘন করেছে। সেই নীতিমালা অনুযায়ী একটি দেশকে আগে থেকে ইনফর্ম করতে হয়, যেটি ভারত করেনি, যেটির ব্যাপারে ভারত এখন বলছে যে আমাদের কোনো দোষ নেই। আসলে বিষয়টি আপনাদের ভারতের সাইডে আসলে কোনো দোষ নেই, সেটি এখন কেন বলা হচ্ছে, সেটি আগে থেকে ইনফর্ম করা খুবই জরুরি ছিল বাংলাদেশকে। তবে যাই হোক, এবং ভারত যেভাবে বাঁধ নির্মাণ করেছে, এখন বাংলাদেশের খুব হাই টাইম হয়ে গেছে, বাংলাদেশেরও উচিত হবে দুটি বাঁধ নির্মাণ করা। যখনই Bangladesh দুটি বাঁধ নির্মাণ করবে, ঠিক সেই মুহূর্তে ভারতের পানির আর দরকার পড়বে না, বরং ভারতকে তখন কিছুটা ব্যাকফুটে চিন্তা করতে হবে এবং বাংলাদেশের উচিত হবে এই মুহূর্তে, যেটি অলরেডি বাংলাদেশের সামাজিক পর্যায়ে কথোপকথন হয়ে উঠেছে, একটা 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 কনভারসেশন হয়েছে যে Bangladesh দুটি সাইডে বাঁধ নির্মাণ করতে পারে এবং যার ফলে বাংলাদেশও পানি ধরে রাখতে পারবে, এবং সেটির এবং সেই সেই বাঁধ নির্মাণের যে প্রকল্পের বিষয়টি সেটি ইতিমধ্যে বেশ এই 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 বছরই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে গেলেন, ঠিক তার আগে আগ মুহূর্তে যখন তিনি ইন্ডিয়াতে গেলেন, তারও আগে চীন বাংলাদেশকে একটি প্রস্তাবনা দিয়েছে, সেটি হচ্ছে তারা তিস্তাতে একটি বাঁধ করতে চায়, বাঁধ নির্মাণ করে দিতে চায় বাংলাদেশের জন্য, এবং টোটাল ইনভেস্টমেন্টটা চীন করবে বাংলাদেশের জন্য। এবং যেটি Bangladesh খুব কৌশলের সাথে, সাবেক প্রধানমন্ত্রী যেহেতু ভারতের বন্ধু ছিলেন, ইন that case তিনি খুব কৌশলের সাথে সেই বিষয়টিকে বিবেচনায় রেখে তিনি ভারতের যে এই তিস্তা প্রকল্পের বিষয়টি ভারতের সাথে আলোচনা করছেন, যেটি খুব বাঁকা চোখে নিয়েছে চীন, এবং চীনের কাছে সেটি মন মতো হয়নি। এখন আপনি যদি খেয়াল করে দেখেন দর্শক, সেটি হচ্ছে আপনারা যদি দেখেন যে ভারত তার নিজ স্বার্থের জন্য বাঁধ নির্মাণ করেছে এবং বাংলাদেশকে এত বছরও কোনো বাঁধ নির্মাণ করতে দেয়নি, বা সামহাও বাংলাদেশকে একটু পেছনে রেখেছে। এবং আমি এটিকে বাংলাদেশেরই বরং কূটনৈতিক ফেলিয়ার হিসেবে দেখছি, কারণ বাংলাদেশই ফেল করেছে তাদের কূটনৈতিক জায়গাটিকে বিশ্বের সামনে তুলে ধরা, বাংলাদেশের জনগণের সামনে তুলে ধরা, যেটিতে বরং বাংলাদেশের জনগণের ক্ষতি হয়েছে। কারণ আমরা অলরেডি জানি ইতিমধ্যে যে বাংলা মানে আমাদের সাবেক যে সরকার ছিল তারা বাংলাদেশের সম্পর্কে মানে বাংলাদেশের জনগণ সম্পর্কে খুব ভালো চিন্তা করেনি, বরং তারা ভারতের সাথে মিল রেখে ভারতের স্বার্থ হাসিল হাসিল করা যায় এমন সব কাজগুলোকেই বেশি প্রাধান্য দিয়েছেন। এবং ইতিমধ্যে দেখুন যে সরকার মানে পট পরিবর্তন হওয়াতে যেটি হয়েছে, এখন বর্ডারে আপনার বিজিবি এখন বর্ডারে রেসপন্স করছে, এখন সরকার রেসপন্স করছে, এখন সর্বস্তরে সরকার রেসপন্স করছে, যেটি ন্যায্য সেটির ব্যাপারে রেসপন্স করছে। আজকে ভারতের হাই কমিশনারকে ডাকা হয়েছিল এবং তিনি সব থেকে মজার একটি কথা বলেছেন, সেটি হচ্ছে ডুমুর বাঁধের গেট আপনা আপনি খুলেছে, এটি উনি বলেছেন। এবং উনিও মানে এটি অবাক করার একটি বিষয়, উনি বিস্তারিত আর কিছু জানাতেই পারেনি, বরং উনি জানিয়েছেন যে এটি আপনা আপনি খুলে গেছে। ওয়েল, এটি যেহেতু আপনা আপনি খুলে গেছে, এখন বাংলাদেশকেও আপনা আপনি অনেক কিছু চিন্তা করার সময় হয়ে গেছে। ইনফ্যাক্ট মাত্র তো শুরু, এক এক করে হয়তো বা Bangladesh অনেক কিছু চিন্তা করবে এবং বাংলাদেশের জনগণের জন্য যেটি ভালো হয় সেই বিষয়গুলোই বিবেচনা করবে বাংলাদেশের ক্ষমতায় যারা আছেন বা যারা সরকারে আছেন, তারা অবশ্যই বাংলাদেশের ভালোটা চিন্তা করবেন, কারণ বাংলাদেশের ভালোটা চিন্তা করাই এখন আমাদের মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। ধন্যবাদ।